বাংলাদেশ এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আছেন, একটা জিনিস তাকে ফেস করতে হচ্ছে। এই জিনিসটা হচ্ছে মিডিয়ার যে একটা ইফেক্ট, সেটা কিন্তু তাকে বড়ভাবে ফেস করতে হচ্ছে। বিশেষ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য বা বাংলাদেশকে নিয়ে নানান ধরনের যে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, দিন শেষে বাংলাদেশের খুবই অকৃত্রিম বন্ধু, কঠিন মিত্র দুইটা রাষ্ট্রের নাম উঠে আসছে। আমি একটু আশ্চর্য হয়েছি যে তাদের আসলে এখান থেকে গেইন করার ইস্যুটা কি। ভারত নয়তো শেখ হাসিনার পক্ষে কাজ করতেছে বুঝলাম, কিন্তু চীন এবং রাশিয়া মানে পুতিন কাকুর দেশ কেন এখানে এটা খেলতেছে? এটার পিছনে একটা কারণও হইতে পারে, কারণ রাশিয়ার সাথে এই যে আমাদের একটা পরমাণু কর্মসূচি চলছে, বিশাল প্রজেক্ট, এমনকি এটা নিয়ে একটা প্রতিবেদন আসছিল কয়েক হাজার কোটি টাকা এখানে এই পার ওই পার হয়েছে, এগুলো নিয়ে হয়তো হইতে পারে। আচ্ছা, আজকে চাঞ্চল্যকর তথ্য আসছে, বাংলাদেশ নিয়ে শুধু ভারত নয়, চীন ও রাশিয়া থেকেও গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব। আর নতুন বাংলাদেশ অর্জন, চ্যালেঞ্জ এবং উত্তরণ, মানে কিভাবে এখান থেকে বের হয়ে এসে যায়, এই শীর্ষক আলোচনায় তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলছেন, অনেকেই বাংলাদেশ আফগানি রাষ্ট্র হয়ে যাচ্ছে বলে প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদের এদেশের মানুষের সাথে কথা বলে বিভ্রান্তি দূর করা উচিত। শুধু ভারত নয়, চীন এবং রাশিয়া থেকেও গুজব ছড়ানো হচ্ছে। স্বচক্ষে বাস্তবতা দেখে যাওয়ার জন্য বাংলাদেশে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। এখন চীন এবং রাশিয়া থেকে আসলে কোন ধরনের গুজব ছড়ানো হচ্ছে অথবা কি টাইপের গুজব ছড়ানো হচ্ছে এ নিয়ে তিনি স্পষ্ট কোনো বক্তব্য দেননি। তবে চীন বরাবরই আপনার একটা কৌশলী খেলোয়াড়। চীনের কি বলা যায়, যে কোনো দেশের সাথে চীন যখন চুক্তিতে যায়, ব্যবসা বাণিজ্য করে, দেশ বুঝা চীন কিন্তু সেখানে বিশাল একটা ঋণ দেয়। বাংলাদেশও বিশাল ঋণ দিছে, আর বড় বড় প্রকল্পগুলো যেগুলোতে ঋণ দিছে সেখানে আবার বিলিয়নস অফ ডলার আমরা এখন শুনতে পাচ্ছি নয় ছয় করেছে। আবার চীনে অনেক কোম্পানি সেখানে কাজ করারও সুযোগ পেয়েছে। তো এখন রাশিয়ার আসলে এই জায়গাটাতে খেলাটা কোনটা হইতে পারে, আমি বেশ কয়েকটা আর্টিকেল পড়ছিলাম যে রাশিয়ার ভূমিকাটা কোন জায়গায়। তো আমি দিন শেষে খুঁজে পাইছি একটাই, যে রূপপুর পারমাণবিক যে প্রকল্প, এই প্রকল্প নিয়ে আপনারা জানেন যে অভিযোগ আছে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তিনি প্লাস হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, প্লাস আপনার কি বলে যে শেখ হাসিনার যিনি বোনের মেয়ে আছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ, তারা একটা সিন্ডিকেট হিসাবে মালয়েশিয়া থেকে না কোন দেশ থেকে জানি একটা ডিল করছে পাঁচশো কোটি টাকা এই প্রজেক্টটার জন্য। এবং এটা নিয়ে নানান ধরনের ইনভেস্টিগেশন হয়েছে। আবার রাশিয়াও এটা নিয়ে কিন্তু একটা পাল্টা বার্তা দিয়েছিল যে এটা রাশিয়ার মান সম্মান নষ্ট করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা থিঙ্ক ট্যাঙ্ক তারা এই প্রতিবেদনটা প্রকাশ করেছে, এমনকি এটা নিয়ে তারা মামলা টামলা অনেক কিছুই কিন্তু করবে, বিভিন্ন ধরনের মন্তব্য ছিল। এখন রাশিয়া বাংলাদেশ ইস্যুতে আসলে কেন গুজব ছড়াবে এটা ছাড়া আমার কাছে বোধগম্য না, তবে চীন ছড়াইতে পারে।
এখন পুতিন কাকু কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন না, নাকি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন কিন্তু গুজব হয়তো সেখান থেকে অন্যভাবে ছড়াচ্ছে? মানে নানান ইস্যু কিন্তু এখানে কানেক্টেড। এখন আমাদের সরকার যখন বলছে আমাদেরকে বিশ্বাস করতে হচ্ছে, আর এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে চলছেও দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। তো প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক, আর ভালো থাকুন।